দু ফিফা বিশ্বকাপের ড্র অনুষ্ঠিত হওয়ার পর থেকেই ফুটবল প্রেমীদের মনে একটাই প্রশ্ন, ফুটবলের দুই চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনা ও ব্রাজিল কখন মুখোমুখি হতে পারে? ওয়াশিংটন ডিসিতে হওয়া ড্রয়ে গ্রুপ বিন্যাস এবং নকআউট পর্বের সম্ভাব্য সূচি প্রকাশের পরেই এই মহারণ নিয়ে জল্পনা শুরু হয়েছে। গ্রুপ পর্বের ফলাফলের উপর নির্ভর করছে তাদের পরবর্তী সাক্ষাতের সময়। ড্রয়ের বিন্যাস অনুযায়ী আর্জেন্টিনা এবং ব্রাজিল কখন একে অপরের বিরুদ্ধে খেলবে তার তিনটি প্রধান সম্ভাবনা রয়েছে। যদি উভয় দল নিজ নিজ গ্রুপে প্রথম স্থান অধিকার করে অথবা উভয় দল দ্বিতীয় স্থান অধিকার করে, সেক্ষেত্রে এই দুই লাতিন পরাশক্তির দেখা হবে সেমিফাইনালে। যদি একটি দল গ্রুপ চ্যাম্পিয়ন হয় এবং অন্যটি গ্রুপ রানার্স আপ হয়, যেমন আর্জেন্টিনা গ্রুপ জে এর শীর্ষে এবং ব্রাজিল গ্রুপ সি এর দ্বিতীয় স্থানে, অথবা এর উল্টোটা, তাহলে তারা নকআউট পর্বের ভিন্ন পথে থাকবে এবং তাদের একমাত্র দেখা হতে পারে ফাইনালে। যদি তারা সেরা তৃতীয় স্থান অধিকারী দলগুলোর মধ্যে থাকে, এই ক্ষেত্রে নকআউট পর্বের পথে বিভিন্ন জটিল বিন্যাস থাকায় তাদের সাক্ষাতের সম্ভাবনা ব্যাপক এবং এই মুহূর্তে তা সুনির্দিষ্টভাবে অনুমান করা অসম্ভব। দুই দলের গ্রুপ পরিস্থিতি। দু বিশ্বকাপের ড্র বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল স্কালোনির দল আর্জেন্টিনার জন্য তুলনামূলকভাবে সহজ হয়েছে। গ্রুপ জেতে তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া এবং জর্ডান। অন্যদিকে কার্লো আনচেলত্তির দল ব্রাজিলের জন্য গ্রুপ সি কিছুটা কঠিন হয়েছে। তাদের লড়তে হবে কাতার দু বিশ্বকাপের সেমিফাইনালিস্ট মরক্কো, স্কটল্যান্ড এবং হাইতির বিপক্ষে। বিশ্বকাপের অতীত রেকর্ড। বিশ্বকাপের মঞ্চে আর্জেন্টিনা ও ব্রাজিল এখন পর্যন্ত চারবার মুখোমুখি হয়েছে। তাদের এই মহারণের ইতিহাসটি হল, প্রথম সাক্ষাৎ জার্মানিতে উনিশশো চুয়াত্তর সালে, ব্রাজিল দুই এক গোলে জেতে। দ্বিতীয় সাক্ষাৎ আর্জেন্টিনায় উনিশশো আটাত্তর সালে, ম্যাচটি গোলশূন্য ড্র হয়। তৃতীয় সাক্ষাৎ স্পেনে উনিশশো বিরাশি সালে, ব্রাজিল তিন এক গোলে জয়লাভ করে। শেষ সাক্ষাৎ ইতালিতে উনিশশো নব্বই সালে, দিয়েগো ম্যারাডোনার দুর্দান্ত পাসে ক্লদিও ক্যানেজিয়ার ঐতিহাসিক গোলে ব্রাজিলকে এক শূন্য ব্যবধানে হারিয়ে শেষ ষোলো থেকে বিদায় করে আর্জেন্টিনা। বিশ্বকাপে এই দুই দলের মুখোমুখি লড়াইয়ের চূড়ান্ত রেকর্ড হল আর্জেন্টিনা এক জয়, ব্রাজিল দুই জয় এবং একটি ড্র। এসআলম শিপলু, Khela Pratidin.